আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to a new another video. আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি আবারও প্রাণী হাউজের পক্ষ থেকে অনেক দিন, অনেক অনেক প্রায় এক মাসের মতো অনেক দিন হয়ে গেল প্রাণী হাউজে কোনো ভিডিও আপলোড করা হয়নি। তো আমি আপনাদের জন্য একটা খুবই জরুরি ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বর্তমান যে গরম, এই গরমের ভিতরে আপনারা কিভাবে মাছকে সুস্থ রাখতে পারবেন এবং মাছকে কিভাবে যত্ন রাখবেন যেন এই গরমের ভিতরে যাতে মাছের কোনো অসুবিধা না হয়, গরমে যেন মাছ মারা না যায়, সেই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। তার আগে বলে নেই, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মূলত আপনারা যদি গরমকালে যদি মাছ চাষ করতে চান অথবা আপনার গরমের সময় মাছ কিভাবে সুস্থ রাখবেন, সেজন্য আপনাকে যে কাজটি সর্বপ্রথম করতে হবে সেটা হচ্ছে পানির তাপমাত্রাটা আপনার আবহাওয়ার সাথে মিল রাখতে হবে। আপনার এখন যে বর্তমান গরম চলতেছে এ অবস্থায় আপনাকে এক সপ্তাহ পর পর পানিটা চেঞ্জ করতে হবে, কারণ যে পরিমাণ গরম আর যে পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে সেই ক্ষেত্রে আপনাকে পানিটা ঘন ঘন চেঞ্জ করলে পানির তাপমাত্রাটা একটু ভালো থাকবে। মাছের সাথে পানির তাপমাত্রাটা যদি খাপ খাইয়ে যায় তাহলে কিন্তু আপনার মাছগুলো অনেক সুস্থ থাকবে এবং সবল থাকবে। এবং কি করবেন, আপনারা মাছকে সঠিকভাবে খাবার দিবেন, খাবার বেশি দিবেন না, কারণ বেশি খাবার দিলে সেগুলো নিচে কিন্তু জমা হয়ে থাকে এবং এক সময় সেগুলো থেকেই কিন্তু পানিটা নষ্ট হয়ে যায়। সেজন্য বলবো আপনারা যেখানে ট্যাঙ্কটা রাখবেন সেইখানে ছায়া জায়গা ট্যাঙ্কটা রাখবেন এবং মাসে আপনারা 4বার ট্যাঙ্কের পানি পরিষ্কার করে দিবেন এবং সতর্কভাবে পানিটা পরিষ্কার করবেন। পানিটা পরিষ্কার করবেন কিভাবে, আপনি 50% পানি পরিষ্কার করবেন আর 50% পানি রাখবেন। তো এইভাবে যদি আপনি পানিটা চেঞ্জ করে দেন তাহলে কিন্তু আপনার মাছগুলো খুবই সুস্থ থাকবে। আর আপনি যদি ট্যাঙ্কটা পুরো ফাঁকা করে দেন তাহলে কিন্তু মাছের প্রথম প্রথম ওই পানিটার সাথে মিল খাইতে একটু অসুবিধা হবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।